আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল করা হুঁশিয়ারি খামেনির। গাজা উপত্যকা দখল করবে আমেরিকা, জানালো ট্রাম্প। এবার 10 আরোহী নিয়ে মার্কিন যুদ্ধ বিমান উধাও। তেল রপ্তানিতে সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যের ডাক ইরানের। ভারতের অবৈধ বসবাসের অভিযোগে 19 বাংলাদেশি গ্রেপ্তার। মার্কিন চীন উত্তেজনার মধ্যে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন ট্রাম্প। এবার বড় সামরিক মহড়া সম্পন্ন করেছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি ঘাঁটিতে হামলা করেছে ইরান। তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিষ্ফল করা হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বানকে অবিবেচনা ফলপ্রসূ নিষ্ফল বলে ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেছেন, এই আলোচনা ইরানের সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখবে না। পাশাপাশি তিনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের জাতির নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরান পাল্টা জবাব দিতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। শুক্রবার ইরানের বিমান বাহিনী ও বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। ঐতিহাসিকভাবে 1979 সালের 8 ফেব্রুয়ারি তৎকালীন বিমান বাহিনীর কমান্ডার ইমাম খোমেনির সঙ্গে সাক্ষাৎ করে দেশটি বিপ্লবের প্রতি আনুগত্য প্রকাশে ইমাম খোমেনির সঙ্গে সাক্ষাৎ করেন দেশটির বিপ্লবের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। সেই দিনটি উপলক্ষে এদিন তেহরানে এ বৈঠক অনুষ্ঠিত। বৈঠকের শুরুতে আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে ইরানি জাতির স্বার্থের পরিপন্থী বলে অভিহিত করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা দেশের সমস্যাগুলোর কোনো সমাধান করবে না। আমাদের এটি সঠিকভাবে বুঝতে হবে। আমাদের মনে করা উচিত নয় যে আমরা যদি এই সরকারের সঙ্গে আলোচনায় টেবিলে বসি তাহলে বুঝি এইসব সমস্যার সমাধান হয়ে যাবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কোনো সমাধান করবে না। গাজা উপত্যকা দখল করবে আমেরিকা, জানালো ট্রাম্প। যুদ্ধ বিধ্বস্ত গাজা দখল করবে আমেরিকা বলে জানিয়েছেন দেশটির 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন অবাক করা ঘোষণা এমন সময় তিনি দিলেন যখন তার সাথে দেখা করতে ওয়াশিংটন সফররত বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদন বলা হয়েছে, দ্বিতীয় মেয়াদে দেশটির প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকেই নানা বিষয়ে নিয়ে একের পর এক মন্তব্য করেছেন ট্রাম্প। বিশেষ করে ফিলিস্তিনদের দেশ ত্যাগ করে গাজা পরিষ্কারের বিষয়ে কথা বলেন তিনি।
এছাড়াও মেক্সিকোর উপর 25%, কানাডার উপর 25% এবং চীনের উপর 10% শুল্ক আরোপ করেন তিনি। এরপর পাল্টা শুল্ক আরোপে করে দেশ দুটি। এরপর অনেকটা চাপে এসে শুল্ক আরোপ কার্যকর করেও 30 দিনের জন্য স্থগিত করেন তিনি। শুধু তাই নয়, কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম রাজ্য হওয়ার পরামর্শ দিয়ে বিতর্কের জন্ম দেন এই রিপাবলিকান নেতা। এদিকে স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় হোয়াইট হাউসের ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ফিলিস্তিনে গাজা ফিরে যেতে চাওয়ার একমাত্র কারণ হলো তাদের কোনো বিকল্প নেই। এটি এখন একটি ধ্বংসস্তূপ বলা চলে, কেবলই ধ্বংসস্তূপে নগরী এটি। কার্যত প্রতিটি ভবনই ভেঙে পড়েছে। তিনি বলেছেন, ফিলিস্তিনিরা অন্য কোথাও শান্তি সম্প্রীতির সাথে তাদের জীবনযাত্রা করতে পারে এমন যুক্তি দিয়ে ট্রাম্প আরও বলেছেন, আমেরিকা গাজা উপত্যকা দখল করবে এবং আমরাও এর সাথে কিছু কাজ করব। আমরা গাজার মালিক হব এবং সাইডে থাকা সমস্ত বিপজ্জনক অবিস্ফোরিত বোমা, অন্যান্য অস্ত্র ধ্বংস করার দায়িত্ব পালন করব। সূত্র ইন্ডিয়া টুডে। এবার 10 আরোহী নিয়ে মার্কিন বিমান উধাও। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের 10 আরোহী নিয়ে সেনারা ছোট্ট বিমান নিখোঁজ হয়েছে। স্থানীয় রাজ্যের কর্মকর্তাদের বরাতে শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার বিকাল 4টা নাগাদ রাজ্য পুলিশকে উড়োজাহাজ নিখোঁজের বিষয়টি জানানো হয়। 9 যাত্রী ও এক পাইলট নিয়ে উড়োজাহাজ নিখোঁজের মধ্যেই এয়ার লাইসেন্স ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে। রাজ্য পুলিশ আলাস্কা স্টেট ট্রুপার্স জানিয়েছে, বোয়িং এয়ারলাইন্সের উড়োজাহাজটি ওনারক্লিক থেকে নেমে যাচ্ছিল। পশ্চিম আলাস্কার শহর দুটিকে পৃথক করেছে নর্টন সাউথ উপসাগর। ফায়ার ডিপার্টমেন্ট এক ফেসবুক পোস্টে লিখেছে, তারা নোম এবং হোয়াইট মাউন্টের থেকে স্থল তল্লাশি চালাচ্ছে, কিন্তু বুড়ি আবহাওয়ায় কম দৃশ্যমানতার কারণে আকাশপথে সীমিত আকারে তল্লাশি চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। তেল রপ্তানিতে সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যের ডাক ইরানের। তেহরানে তেল রপ্তানি শূন্যের কোঠায় নিয়ে যাওয়ার হুমকির পর নড়েচড়ে বসেছে ইরানের সরকার। তেল উৎপাদনকারী দেশগুলোকে মার্কিন সম্ভাব্য নিষেধাজ্ঞার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান প্রতিদিন প্রায় 1.5 বিলিয়ন বেল অপরিশোধিত তেল রপ্তানি করেছে ইরান, যার বেশিরভাগই চীনের কাছে বিক্রি করা হয়েছে। যদি ইরানের অপরিশোধিত তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা ইরানের পাশাপাশি অন্য কারো কয়েকটি দেশ বেশ চাপের মুখে পড়তে পারে। বিশ্বে প্রতিদিন যত তেল উৎপাদন হচ্ছে তার 1.4% ইরানের রয়েছে। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশ জোট অপেকের মহাসচিব আল গাইসের সঙ্গে এক বৈঠকে জোটের দেশগুলো ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পেজেশকিয়ান। অন্যথায় মার্কিন হুমকির মুখে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে বলে সতর্ক করেছেন তিনি।
পুলিশ জানিয়েছে, প্রায় 12 বছর আগে কালাম গাজী নামে এক বাংলাদেশি দালাল অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। এরপর তার হাত ধরেই একে অন্যে সেখানে বসবাস গড়ে তোলে। অভিযুক্তদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা করা হয়েছে। এদিকে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের সময় 7 বাংলাদেশি গ্রেপ্তার করেছে বিএসএফ। এছাড়া তাদের সহযোগিতায় অভিযোগে 3 ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়েছে। এক বিবৃতিতে বিএসএফ জানায়, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা সংলগ্ন জলঙ্গি সীমান্ত এলাকা থেকে 7 বাংলাদেশি সহ 3 ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার 2 অনুপ্রবেশকারীকে জিজ্ঞাসাবাদ জানা যায়, তারা সবাই ভারতের সীমান্তবর্তী গ্রাম মধুবানার 3 দালালের সহায়তায় নিজ অবৈধভাবে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিলেন, কিন্তু সীমান্ত অতিক্রম করার আগেই বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়ে। সূত্র পার্স টুডে। মার্কিন চীন উত্তেজনার মধ্যে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন ট্রাম্প। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে সাক্ষাৎ করার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেইজিং এর উত্থান ঠেকাতে এই অঞ্চলে নিজেদের ব্যবসায়িক এবং নিরাপত্তা সম্পর্ক জোরদার করতে বেশ সতর্ক ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসন শুল্ক নীতির ফলে বিশ্ব অর্থনীতিতে বাণিজ্য যুদ্ধের যে সম্ভাবনা তৈরি হয়েছে তা মোকাবেলা করতেই জাপানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ধরে রাখতে চান মার্কিন প্রেসিডেন্ট। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, ক্ষমতার বসা 3 সপ্তাহের মধ্যেই সব উলটপালট করে দিয়েছে ট্রাম্প। ইতিমধ্যেই কানাডা, মেক্সিকো এবং চীনের উপর শুল্ক আরোপ করেছেন তিনি। এছাড়া সম্প্রতি মধ্যপ্রাচ্যে ইরানকে দুর্বল করতে দেশটির তেল নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন তার প্রশাসন। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে শক্তিগুলো যে হুমকি মুখে পড়েছে তা কাটিয়ে উঠতে তারা আরো ঐক্যবদ্ধ হতে পারে। মূলত এই সম্ভাবনাকে সামনে রেখেই জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং ফিলিপাইন সহ দীর্ঘস্থায়ী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদারের পথে হাঁটছে ওয়াশিংটন। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলি সামরিক স্থাপনায় হামলার নির্দেশ খামেনির। এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামরিক কর্মকর্তাদের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন বলে আজ সোমবার তেহরান টাইমস অফ উদ্ধৃতিতে জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল গত বৃহস্পতিবার জানিয়েছে, মার্কিন নির্বাচনের আগে হামলা চালাবে না ইরান। তবে অন্যান্য গণমাধ্যম বলছে, মার্কিন নির্বাচনের আগে ইরান হামলা চালাতে পারে। কথা বদ্ধপরিকর তেহরানের যুদ্ধ পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত তিন কর্মকর্তা টাইমসকে বলেছেন, ইসরায়েলের হামলার ক্ষতি পরিমাণ সম্পর্কে অবহিত হওয়ার পর খামেনি তার সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের হামলার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু সম্ভব তালিকা তৈরি করা হয়েছে। এর আগে গত বুধবার ইরান কর্তৃপক্ষের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম CNN কে জানায়, ইরানের উপর ইসরায়েলের হামলার একটি ভয়াবহ প্রতিক্রিয়া দেখা যাবে, তবে আর তা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে হতে পারে। তবে এই ব্যাপারে এখন পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।
ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলি সামরিক স্থাপনায় হামলার নির্দেশ খামেনির। এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামরিক কর্মকর্তাদের ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন বলে আজ সোমবার তেহরান টাইমস অফ উদ্ধৃতিতে জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল গত বৃহস্পতিবার জানিয়েছে, মার্কিন নির্বাচনের আগে হামলা চালাবে না ইরান। তবে অন্যান্য গণমাধ্যম বলছে, মার্কিন নির্বাচনের আগে ইরান হামলা চালাতে পারে। কথা বদ্ধপরিকর তেহরানের যুদ্ধ পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত তিন কর্মকর্তা টাইমসকে বলেছেন, ইসরায়েলের হামলার ক্ষতির পরিমাণ সম্পর্কে অবহিত হওয়ার পর খামেনি তার সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের হামলার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু সম্ভব তালিকা তৈরি করা হয়েছে। এর আগে গত বুধবার ইরান কর্তৃপক্ষের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম CNN কে জানায়, ইরানের উপর ইসরায়েলের হামলার একটি ভয়াবহ প্রতিক্রিয়া দেখা যাবে, তবে আর তা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে হতে পারে। তবে এই ব্যাপারে এখন পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।